আমার জীবন উদ্ধাতা পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী মাতা বড়মা শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাস শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম। আমার পূজনীয় অবিনদাদার চরণে জানাই প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই প্রণাম। এখানে উপস্থিত আমার সকল ইষ্টপ্রাণা মাদেরকে জানাই ইষ্টচ্ছল আনন্দিত জয়গুরু। আজ উর্মিলা মায়ের বাড়িতে মাতৃসম্মেলন আয়োজন করেছেন। তার পরিবারের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি পরমপিতা রাঙা রাতুল চরণে। এখানে উপস্থিত সকল মায়েদের তার পরিবারের প্রতি প্রত্যেককে শারীরিক মানসিক সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি পরমপিতা রাঙা রাতুল চরণে। কিছু মনে করবেন না, আমি খুব বাস্তব কয়েকটি কথা বলবো। আজকে যে মায়ের বাড়িতে আমরা উপস্থিত হয়েছি সেই মায়ের কাছে প্রথমে ক্ষমা চেয়ে নেব। আমি ওনাকে মাইকটা দিলাম বলার জন্য তিনি কতদিন দীক্ষা নিয়েছেন, দীক্ষা নিয়ে কেমন আছেন, কি করেন। আচ্ছা বলুন তো, কি রান্না করলাম কেউ যদি জিজ্ঞেস করে রান্নার রেসিপিটা পুরোটা বলে দিই। যদি কেউ খারাপ কথা বলে কোমরে কাপড়টা বেঁধে ঝগড়া করতে লেগে পড়ি, তখন আমাদের বুলি ঠিক ফুটে ওঠে। কিন্তু যখন আমরা মালিককে নিয়ে চলছি, যাকে জীবনে গ্রহণ করেছি, যার দয়ায় বেঁচে আছি, যার দয়ায় খাচ্ছি, পড়ছি, উঠছি, বসছি, এই দালানে বাস করছি, তার কথা বলতে মুখে ভাষা আসছে না। এ কেমন ভালোবাসা, কেমন গুরু ধরেছি, তাহলে আমরা তাকে এখনো গ্রহণ করতে পারিনি। তার কথা বলতে গেলে কোনো বই পড়তে হবে না, তার কথা বলতে গেলে কোনো বেদ শাস্ত্র গীতা জানতে হবে না, তার কথা বলতে গেলে শুধু তাকে ভালোবাসতে হবে। কেউ যদি আমার ছেলের সম্পর্কে কিছু শুনতে চায়, আমাকে কি মুখস্থ করে বলতে হবে? বলুন মা, মুখস্থ করে বলতে হবে? আমার ছেলের নাম এই, আমার ছেলের বয়স এই, আমার ছেলে এই ক্লাসে পড়ছে, ছেলে এত বড় হলো, এটা খেতে ভালোবাসে, ওটা খেতে ভালোবাসে না, সারাদিন মোবাইল দেখে, গেম খেলে, কথা শোনে না, মানে তিরস্কার করে যত যা ভাষা আছে আপনি বলে দেবেন। একবারও ভাববেন না তাকে তার ভালোর কথা বলছি না তার মন্দের কথা বলছি। যখন আমি আমার দয়ালের কথা বলতে বললাম তখন কিন্তু কারো মুখে বুলি এলো না, কেউ এগিয়ে এসে বললো না যে আমি আমার পরম পিতার দুটো কথা বলবো।
কেন এত আড়ষ্টতা? আমি কি কোনো লন্ডন থেকে এসেছি, একদম এম এ বিএড ডিগ্রি নিয়ে এসেছি মাইক্রোফোন ধরে কথা বলবো? ঠাকুরের কথা বলতে গেলে শুধু তাকে ভালোবাসতে হয়। আপনি সকালে উঠে ঠাকুরের ইষ্টভীতি করেন, স্নান করে ঠাকুরকে ধূপ প্রদীপ দেন, তাকে ভোগ নিবেদন করেন। আজকে ঠাকুরকে এত সুন্দর সাজিয়েছেন, এগুলো বলতে পারতেন না? ঠাকুরের কথা বলার জন্য ঠাকুরকে ভালোবাসা লাগে, আর কিচ্ছু লাগে না। এই জন্য আমি নতুন মাদের সবাইকে বলছি যে ঠাকুরকে জীবনে সঠিকভাবে গ্রহণ করুন, অর্থাৎ ঠাকুরকে ভালোবাসুন। যেভাবে আপনি আপনার বাচ্চাকে ভালোবাসেন সেভাবে ভালোবাসুন, জীবনটা পরিবর্তন হয়ে যাবে। কোনো দ্বন্দ্ববৃত্তি আসবে না মনে ঠাকুরকে নিয়ে। আসলে আমাদের মনে পাকা বিশ্বাস জন্মায়নি, কেন এই পৈতে পড়া সাদা ধুতি পরা মানুষটাকে ঠাকুর সাজিয়ে বসে রেখেছি, এখন আমরা জানি না, তাই তার কথা বলতে পারছি না, সঠিক ভালোবাসতে পারিনি। কিছু মনে করবেন না মা, খুব খারাপ লাগলো আমার, তাই মন থেকে বলে দিলাম। আমি খুব পরিষ্কার, তাতে আমাকে কেউ খারাপ বললেও আমার কিছু যায় আসে না। ঠাকুরকে ভালোবাসি তো, তার কথা যদি এরকম ভাবে আমরা মাতৃসম্মেলন করতে এসেছি, আজকে আমি কিছু কিছু কথা বলবো শ্রী শ্রী ঠাকুরের বলা মায়েদের নিয়ে। ঠাকুর সব সময় জানেন মায়েদেরকে একটা উঁচু জায়গা দিয়েছেন। ঠাকুর বলেছেন, জাগো মা, জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। আমাদেরকে ঠাকুর লক্ষ্মী বলেছেন। লক্ষ্মী, লক্ষ্মী মানে আমরা ভাবি নারায়ণের পত্নী দেবী লক্ষ্মী, তাছাড়া আমরা আর কিছু জানি না। লক্ষ্মী আপনি, আমি, যত মা বসে আছেন সবাই, কারণ আমরা একটা ঘরকে পরিচালনা করি। যে গৃহে রমণী থাকে না সেই ঘরটাকে ঘর বলে না। দেখবেন কোথায় আছে, সংসার সুখী হয় রমণীর গুণে, প্রথম কথা। তারপরে আসে সাথে যদি থাকে গুণমান পতি, এইরকম তারপরের কথাটা আছে। তাহলে আগে প্রথমে আমাদেরকে লক্ষ্মী হতে হবে। ঠাকুর সেই কথাটা বারবার বলেছেন। লক্ষ্মী কথার অর্থ আমাদেরকে সুন্দর হতে হবে। কেমন ভাবে সুন্দর হতে হবে? শুধু সাজলে গুজলে লিপস্টিক পরলে সুন্দর করে লাল পাড় সাদা শাড়ি পরে মাতৃসম্মেলন করতে এলেই আমরা লক্ষ্মী হয়ে যাব না। মনে আমাদের যত কাদা নোংরা আছে, জটিলতা আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে, সেগুলোকে দূর করতে হবে, তবেই আমরা লক্ষ্মী হতে পারবো। আমরা সেগুলোকে চাপা রেখে উপরে সুন্দর করে লাল পাড় শাড়ি পরে নিলাম, আমরা সেজে নিলাম লক্ষ্মী। অথচ রাস্তার ধারে যদি কেউ একটা বয়স্ক মানুষ পড়ে যায়, তার হাতটা ধরে তাকে তুলতে আমরা না না ছি ছি হাত দেবো না গায়ে, কতদিন খায়নি, স্নান করে না, এইরকম ভাবধারা। ঠাকুর আমার এরকম বলেননি।
বড় মা আমাদেরকে বলতেন, একদিন একটা ছোট্ট ঘটনা বলি। বড় মা পান খেতেন তো, পান সাজানোর লোক থাকতেন, তো যে মাটি পান সাজাচ্ছেন, পান সাজাতে সাজাতে চুন দিচ্ছেন পানে, তো চুনটা থেকে একটু চুন বাড়তি হয়ে গেছে। তো ওই মাটি কি করলেন, চুনটি যেখানে চুনের পাত্র সেখানে না রেখে চুনটি ফেলে দিলেন মাটিতে। মা দেখুন কেমন ছিলেন, জগৎজননী বড় মার কথা বলছি। সেই চুনটি মাটিতে ফেলে দিলেন, এক ফোঁটা চুন। তখন বড় মা বলছেন মাটিকে, ছিছি তুই এ কি করলি, এ কি করলি? বলে কেন মা, কি হয়েছে, আমার কি ভুল করেছি বলুন? না বলছে তুই চুনটা কেন ফেলে দিলি, ওটা তো নষ্ট হয়ে গেল। যদি কোনো অন্ন হতো, ডাল হতো, তাহলে কোনো পাখিতে পশুতে সেটা খেয়ে নিত, ওটার অপমান হতো না, কিন্তু চুনটা ফেলে দিলি, সেটা নষ্ট হয়ে গেল। তাহলে মা এক ফোঁটা চুনের জন্য দেখুন কতটা নিজেকে তৈরি করেছিলেন, আর আমরা আমরা তার নখের যোগ্য হয়ে উঠতে পারছি না। আমরা সেই মানসিকতা তৈরি করতে চাইছি না। স্বপ্নামা কত সুন্দর বললেন যে আপনারা, আমার মনে হয় মহালগ্রামে পঞ্চাশ জন মা আছেন যারা ঠাকুরকে ভালোবেসে ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছেন। আপনারা নিজেদের মধ্যেই আলোচনায় বসবেন, আচ্ছা ঠাকুরের তো নাম জানি, ঠাকুরের পাশে বড় মা যিনি রয়েছেন তার নাম কি, তার বাপের বাড়ি কোথায় ছিল, কিভাবে তাদের বিয়ে হলো, ঠাকুর জীবনে কি কি করে গেছেন, তার মায়ের কথা, তার বাবার কথা, ঠাকুরের জীবনের কথা আপনাদের জানতে ইচ্ছে করে না? তাকে কেন মানুষ এইভাবে সাজিয়ে পুজো করছেন আপনাদের জানতে মনে হয় না? কখন আমরা জানবো? আমরা একে অপরের সম্পর্কে কখন জানতে পারি বলুন তো? যখন একে অপরের সাথে তার সম্পর্কে ডিসকাস করি, তাই তো? ওই মেয়েটা কার বাড়ির বউ হয়ে এসেছে তুমি জানো? এইভাবে আমরা কথায় আলোচনা করি না? তাহলে ঠাকুরকে জানতে আমরা পিছিয়ে পড়ছি, কিন্তু বাকি সব কিছু আমরা আয়ত্ত করতে রাজি আছি। সবারই হাতে বড় বড় সেট রয়েছে। এই মা, ওই মেয়েটিকে বলছি মোবাইলটা রাখো। সবারই হাতে বড় বড় সেট রয়েছে, সবাই আমরা রিলস করতে ব্যস্ত থাকি, কিন্তু একবারও ফোনে ঠাকুরের কথা শুনেছেন? কে কবার শুনেছেন ইষ্টভীতি কিভাবে করতে হয়? ইষ্টভীতির পরের ধাপটি ঠাকুর কি দিয়েছেন? শুধু দীক্ষা নিয়ে নিলাম, ঠাকুর আমার ঘরে চলে এলো, ঠাকুর আমাকে বড় লোক করতে চলে এলো। আমরা দীক্ষা গ্রহণ করি আর লম্বা একটা লিস্ট তৈরি করি, ঠাকুরকে চাকর হিসেবে গ্রহণ করি। ঠাকুরের আজ দীক্ষা নিলাম, ঠাকুর তোমার ইষ্টভীতি করছি, আমার সব সন্তান যেন ক্লাসে ফার্স্ট হয়, আমার মেয়ের যেন ভালো ঘরে বিয়ে হয়, আমার আজ এই ফুটো ঘরটা যেন দালান বাড়ি হয়ে যায়, আমার ছেলের চাকরি হয়ে যায়, আমার যে সংসারে বউ আসছে সে যেন ভালো হয়। আমরা তাকে একটার পর একটা, একটা যখন পেয়ে যাই তখন আরেকটা বলি, একটা যখন পেয়ে যাই তখন আরেকটা বলি, একটা লিস্ট তৈরি করে নিই যে ঠাকুর আমার পিয়ে, আমি একটা করে অর্ডার করবো, ঠাকুর আমার পূরণ করবে। আমরা এইভাবে ঠাকুরকে গ্রহণ করেছি।
ঠাকুরকে গুরু রূপে এখনো গ্রহণ করতে পারিনি। গুরু কথার অর্থ হচ্ছে, গু মানে অন্ধকার, রু মানে আলো। যিনি অন্ধকার থেকে আমাকে আলোয় নিয়ে যাবেন তিনি হচ্ছেন গুরু। আমাদের এই মানুষ জন্ম পেয়েছি আমরা জানেন, চুরাশি লক্ষ কোটি বার জন্ম পেয়ে আমরা মানুষ হয়েছি। চুরাশি লক্ষ জন্ম পেরিয়ে আমরা মানুষ জন্ম পেয়েছি। তার আগে কতবার পশু গাছপালা সবকিছু কীট পতঙ্গ জন্মের পর মানুষ হয়েছি। তাহলে মানুষ হওয়ার একমাত্র কারণ হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। তার পূজা করব, ঈশ্বর সাধনা করব। ঈশ্বর সাধনা করার জন্য সংসার ত্যাগ করে বনে জঙ্গলে গিয়ে সাধনা করলে হবে না। আমার যুগ যুগ ধরে অবতাররা এসেছেন রামচন্দ্র শ্রীহরি, তিনিও সংসার করে গেছেন। সংসারে থেকে তিনি দেখে গেছেন কিভাবে ধর্মকে উপস্থাপন করতে হয়। রামচন্দ্র দেখিয়ে গেছেন কিভাবে সংসারে থেকে বাবার আদেশ পালন করার জন্য তিনি এক কথায় চলে গেলেন বনবাসে। ধর্মকে উপস্থাপন করলেন কিভাবে। দ্বাপরে শ্রীকৃষ্ণ এসে দেখে গেলেন, তিনি তো ভগবান, ভগবান হয়ে তো তিনি একজন কারাগারে জেলের মধ্যে জন্ম কেন নেবেন? ওদের সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করতে পারতেন। তিনি এই শিক্ষা দেওয়ার জন্যই মানব সমাজকে এই শিক্ষা দিতে এসেছেন যে ভগবান হলেও তাকে করে পেতে হয়। আমাদের সবাইকে করে পেতে হবে, কোনো জাদু দিয়ে আমরা কিছু পাবো না। ভগবানরা অবতার রূপে এসেও এটাই বারবার প্রমাণ করে গেছে যে করলেই পাওয়া যায়, না করে যে পেতে চাই দুঃখ তার পিছু ধায়। আমরা না করেই তার দয়া পেতে চাই। ঠাকুর আমাকে দয়া করলেন না, তার দয়ায় এত বড় বাড়িতে বাস করছি, তার দয়ায় সবকিছু, আর তার তিনি দয়া করলেন না, তার দয়ায় এই জীবনটা পেয়েছি আর তিনি দয়া করলেন না। আমরা সবসময় দোষারোপ করতে থাকি। দয়া কথার অর্থ হচ্ছে দিয়ে পাওয়া। ঠাকুর আমাকে এই জীবনটা দিয়েছেন, আমি তার জন্য কি দিয়েছি, তাই না? তাহলে আমাদেরকে বুঝতে হবে প্রথমে আমার করণীয়টা কি। দীক্ষা নিলাম, আর মাসে মাসে দশ টাকা দিতে হয়, তিন দিন তিন তিন এক টাকা করে, কেউ আবার ভালো করে করে কিনা তাও জানি না। কারো কি তিরিশটা কয়েন করেছেন? তিরিশটা কয়েন তিরিশ দিনে করার পর সেটাকে ইষ্ট সকাশে পাঠিয়ে তবে জল খেয়েছেন? এইভাবে করে দেখুন তো কি ফল পাওয়া যায়। ওই মা যে বললেন যে ইষ্টভৃতি করার পর আরো কিছু করতে হয়, ভাতৃভোজ্য দিতে হয়, কোনো গুরু ভাইয়ের হাতে দশটি টাকা দিতে হয়, মাতৃভোজ্য পিতৃভোজ্য দিতে হয়। কারণ আমরা গুরু পেয়েছি, পরম পিতাকে পেয়েছি, এই পিতার মাধ্যমে ওই পিতাকে পেয়েছি। জীবনে অনেক সুকৃতি করেছি বলেই আমরা পরম পিতাকে আজ পেয়েছি। বাবা মা সুকৃতির ফলে আমরা পরম পিতাকে পেয়েছি। তাই পরম পিতার পরেই পিতা মাতা, পিতা মাতার পরেই ভাতৃ পিতৃ, ভাই বোন, গুরু বোন, মায়েরা। জানবেন রক্তের সম্পর্কের মানুষের সাথেও আপনার সম্পর্কটা বড় নয়, যত বড় সম্পর্ক আপনার গুরু ভাই গুরু বোনের সাথে। ওই দ্রৌপদী মা বসে রয়েছেন, সামান্য কদিনের পরিচয়।
ওনার ছেলের যখন অ্যাক্সিডেন্ট হলো, তিনি কিন্তু কোনো ওনার জানি না আত্মীয় পরিজনকে কিভাবে বলেছিলেন, তিনি একবার বলেছিলেন যে আপনারা একবার এসে আমার ছেলেটাকে দেখে যান ভালো। আমরা দেখে যাওয়ার পরবর্তী খবর আমাকে দেয়, আপনারা এসেছেন, ভালোবাসা দিয়েছেন, আমার ছেলেটি জানেন খুব সুস্থ হয়ে গেছে। তিনি কতটা বিশ্বাস করেন ঠাকুরকে, গুরু ভাই গুরু বোনদেরকে। এই ভালোবাসাটা যখন নিজের মনে আনতে পারবেন তখন জানবেন আমরা পরম পিতাকে পেয়েছি। তার আগে ওই দেখানোই হবে যে আমরা দীক্ষা নিয়েছি, ইষ্টভীতি জমা করছি, বাস। এখানের মধ্যে কে কে আছে যার দেওঘর যাওয়ার ইচ্ছা হয়েছে বা দেওঘর গিয়েছেন? একবার গিয়ে দেখে আসবেন কিভাবে ওইখানে পরিচালনা হচ্ছে, কত মানুষের ফ্রিতে সেবা হচ্ছে, ফ্রিতে থাকার জায়গা দিচ্ছে। আর আমরা তিরিশটা টাকা দেওয়ার জন্য বারবার ভাবি, বাবা মানুষ বলছে যে তোমাদের ঠাকুর ধরলে নাকি আবার টাকা দিতে হয়, তাহলে আমরা সেই মানুষটাকে বোঝাতে কেন পারছি না? কারণ আমরা নিজেই এখনো বুঝতে পারি, তো তাকে কি বোঝাবো? যখন তাকে বোঝাতে পারবেন সঠিকভাবে তখন জানবেন ঠাকুরকে ভালোবেসেছি। আর বেশি কিছু বলছি না, শুধু বলবো বড় মায়ের আদর্শে নিজেকে এগিয়ে নেওয়ার প্রেরণা জাগান, শেখার চেষ্টা করুন। কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, প্রতিটা দিনই প্রতিটা ক্ষণই শেখার সময়। আমাদের শিখতে হবে, জানতে হবে, এগিয়ে যেতে হবে। আমরা নারী, আমরা সব পারি। ঠাকুর বলছেন একজন নারীর সেবায়, পুষ্টিতে, তুষ্টিতে, প্রেরণায়, উৎসাহে, উদ্দীপনায় শুধু কোনো মানুষ নয়, সব কিছুই সঞ্জীবিত হয়ে ওঠে। তাহলে আমরা অমৃতের অধিকারিণী নারী, আমরা অমৃতের অধিকারিণী। আসুন আমরা সবাই একসাথে তার জয়গান করি, নিজেদেরকে তার তৈরি করে তুলি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে পরম পিতাকে নিয়ে এগিয়ে চলুন। সবার মঙ্গল প্রার্থনা করি তার রাঙা রাতুল চরণে। যদি ভুল ত্রুটি থাকে ছোট বোন হিসাবে ক্ষমা করে দেবেন। জয় গুরু।